Can I call you baby? Can you be my friend? Can you be my lover up until the very end?
Let me show you love, I will not pretend. Stick by my side even when the world is caving in. Oh, don't you worry, I'll be there whenever you want me.
প্রত্যেকটা দিনকে কিভাবে অসাধারণ করে বাঁচা যায় আর প্রত্যেকটা দিনকে কিভাবে অনেক সুন্দর করে তোলা যায় খুব সিম্পল সিম্পল কিছু সৌন্দর্য মুহূর্ত দিয়ে, তা নিয়েই থাকছে আমার প্রত্যেকটা ভ্লগ। তেমনই আজকেও আরেকটা ভ্লগ নিয়ে আসলাম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। এই যে মাথার উপরে চাঁদটা দেখতে পারতেছেন, এই ইনাকে কিন্তু ধরা যায় না, বাট আমি যতবার চাঁদকে দেখি ততবার কিন্তু আমি চাঁদকে সালাম সালাম বলে অনেক সম্মান জানাই, কারণ চাঁদ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে আজকে আমি নিয়ে আসলাম অসাধারণ একটা কিউট মোমেন্টসের ব্লগ, যেটা আপনারা অতি মুহূর্তে থাম্বনেলে দেখতে পেয়েছেন, আর তা নিয়ে থাকছে আজকের পুরো দিনটা। শুরুতে আমি যাচ্ছিলাম ফুচকা খেতে, আম্মুকে অনেক বিরক্ত করতেছিলাম। আমার মা খুব সহজেই যে কোনো বিষয়ে রাজি হয়ে যায়। আমার ছোট ছোট ইচ্ছাগুলো, আবদারগুলো পূরণ করাতে আমার পরিবার কিন্তু কোনো কমতি রাখে না। তারা কিন্তু অলসতা জিনিস কি সেটা আমার জন্য একদম ভুলে যায়। আম্মুকে বললাম হঠাৎ করে আমি ফুচকা খাওয়ার অনেক ফিলিংস হচ্ছে, হোক আমি ফুচকা খেয়েই থাকার লোক। সেই ক্ষেত্রে আমরা এসে পড়লাম বাড়ির কাছে একটা ফুচকার স্টোরে। আর এই স্টোরের ফুচকাটা না অনেক বেশি মজা ছিল। আম্মুকে নিয়ে আমি খুব সিম্পলভাবে একটা বোরকার উপরে হিজাবটা পরে দৌড় দিয়া ফালাইতে ফালাইতে চলে আসছি। এই যে আমার আম্মু, আম্মু কিন্তু আমার সে ব্লগিংয়ের প্রত্যেকটা বিষয় অনেক সাপোর্ট দেয়। জীবনে এগিয়ে যেতে হলে বাবা মায়ের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। বাবা মা যদি কোনো বিষয় রাজি না হয় সে বিষয়টা নিয়ে না আমার একদমই ভালো লাগে না। মানে বাবা মায়ের উৎসাহটা সবার আগে আমার প্রয়োজন। আমার ফ্যামিলি কিন্তু তাই, আমার বাবা মা আমার প্রত্যেকটি বিষয়ে অনেক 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 সাপোর্ট দিয়ে থাকে, আর আমি সেভাবে নিজের লাইফটাকে অনেক বেশি এনজয় করতে পারি। আমি কিন্তু লাইফ এনজয় করার নাম করে কোনো ফালতু কাজ করে বেড়াই না, তার কারণে আমার ফ্যামিলি আমার প্রতি কোনো বাধা আর কোনো বিরক্তি প্রকাশ করে না। কারণ আপনি লাইফকে এনজয় করবেন, যদি লাইফটাকে একটু ফালতু বা কোনো খারাপ মানুষদের সাথে মিলেমিশে আপনি যদি জীবনটাকে একটা ভুল পথে নিয়ে যান, অবভিয়াসলি আপনার ফ্যামিলি আপনাকে কখনোই রাজি হবে না এরকম মানুষদের সাথে চলাফেরা করতে দিতে আর এরকম বাজে বাজে জায়গায় আপনাকে যেতে দিতে। ফ্যামিলি প্রত্যেকেরই ভালো, শুধু আমরা যদি ফ্যামিলিকে সেইভাবে এক্সপোজ করি আর তাদের সামনে যদি প্রত্যেকটা মুহূর্তকে আমরা সেভাবে তুলে ধরি যে আমি কোনো খারাপ কাজে জয়েন্ট করছি না, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট দাও। অবভিয়াসলি প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা মেয়েকে সাপোর্ট দিবে, এটা আমার কথা, আমি এটাতে অনেক বিলিভ করি। আপনার মতামত কি অবভিয়াসলি কমেন্ট বক্সে বলে দিতে পারেন। এইখানে কিন্তু আমি ফুচকা নিয়ে আসলাম বাসায়, কারণ আমার বাইরে বসে খাওয়া দাওয়া করাটা একদমই ভালো লাগে না। ওটা তো ছিল একটু রাস্তার সাইডে, আর এই ফুচকার যে টকটা আছে না, অনেক বেশি মজা লাগে। এই টকটার মধ্যে না বোম্বা মরিচের ফ্লেভার ভরপুর থাকে, এর লেগে না অনেক মজা লাগে। এইখানে কিন্তু আমার ছোট ভাগিনা, ওরে কিন্তু আলাদা করে দিতে হয়, নাহলে কিন্তু ও ফিনিশিং করে লায় সবগুলা। ও কিন্তু আমার থেকে অনেক বেশি খাইতে পছন্দ করে ফুচকা, আর আমার কাছে অনেক মজা লাগে, কিন্তু এর লেগে ওরটা আমি আলাদা করে দিছি, কারণ তোরটা তুই খা, আমারটা আমি খাই। কতগুলো ফুচকা নিয়ে আমি বসে পড়ছি। এইখানে কিন্তু আমি ফুচকাগুলো বানায় নিতেছি। ভাই, বানাইতে না আমার কাছে একটু ভালো লাগে না, কারণ বানাইতে গেলে না আমার কাছে অনেক বিরক্তিকর লাগে, কারণ বানায় দিব আর আমি খামু, এটাই তো মজা। কিন্তু যেহেতু বাসায় আমু পোতায় যাবো গা ফুচকাটা, এর লেগে আমি এনে বয়ে বয়ে বানায় লইতাছি। আর আমার বাইকনারটা ও অর্ডার নিজেরটা নিজে বানায় খাইতে অনেক পছন্দ করে, এর লেগে অর্ডার ওরে আলাদা করে দিয়া দিছি। এই যে ফুচকাগুলো দেখতে পাইতেছেন, টপ টপ করে এখন একটার পর একটা ফিনিশিং দিয়ালাম। আজকে কিন্তু আমার স্বপ্নটা অনেক পূরণ হয়েছে। দাঁড়ান দাঁড়ান, ভিডিও কি এনে শেষ হইব নি? এই আরও অনেক কিছু বাকি আছে, আপনাদের বহুত কিছু দেখাবো। হপাই মাত্র মাগরিবের পরের টাইম, আর পুরাটা রাতটা এখনো পইরেই রইছে। পুরাটা রাইতের ভিডিও দেখবেন না? আমি কিন্তু পুরাটা দিন পুরাটা রাত অনেক এনজয় করি। আজকে কিন্তু আমি সকালবেলা ফুচকা খাইছি, আমারে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে গিয়ে না বেলপুরি খাইছি। ভাই, এগুলা দেখলে যেমন আমার লোভ আমি সামলাই রাখতে পারি না। কেউ যদি আমার লগে এক বহুত কাইসা করে, হেরপরে যদি আমার আফা খাইবেন, আমি না বেহায়ার মতো এগুলা খাইয়া ফেলবো। যাই হোক, আমার বেহায়াগিরিকে আমি অনেক সম্মান করি, কারণ এমন বেহায়াগিরি সবাই করতে পারে না। এখানে কিন্তু ছোট্ট করে একটা মেলা বইছে, এই মেলাটা কিন্তু অনেক সুন্দর আছিল, আর যাই হোক মোটামুটি আছিল। এরপরে আমি কিন্তু ফুচকা টুচকা খাইয়া এনে আয়া বইয়া পড়ছে মেহেদি দেওয়ার লিগে। এনে আইসে আমার খালার বাসা, খালার বাসায় আইসে মেহেদি দেওয়ানোর লিগা। অনেক দিন ধরে আমার ব্রাইডাল মেহেদি দিতে অনেক ইচ্ছা করতেছিল। ব্রাইডাল মেহেদি দিমু দিমু কই দিমু, মানে নিজে নিজে যে উদ্দুর দিতে পারি উদ্দুর দিয়ে আমার মন ভরতো না, কারণ অনেক সময় ডিজাইন সুন্দর আহে, অনেক সময় বান্দর আহে। এর লেগা আমি আমার খালামণির বাসায় খুব ট্যালেন্টফুল একটা মায়া আছে, ওর অনেক সুন্দর করে মেহেদি দেয়, ওর কাছে মেহেদি দিতে আসলাম। ওই যে ইচ্ছা ঘুরি আমার আকাশে আমি উড়ি, আসলে বিষয়টা আমার ক্ষেত্রে একদম তা। কারণ হইছে আমি কিন্তু আমার যখন যেটা মন চাইবো আমি তখন সেইটা করবো, সামর্থ্যের মধ্যে থাকবো। আমার ইচ্ছাগুলো যদি সামর্থ্যের বাইরে ফালাইতে ফালাইতে সাজেকের দিকে যায়, তখন আমার মনে অনেক কান্দন আয়া পড়ে। যাই হোক, আমার এই ইচ্ছাগুলো তো পূরণ করার মতো কন, এগুলো কি লাখ টাকার ইচ্ছা যে পূরণ হইতো না কন দেখি আপনি। এরপরে আমি ইচ্ছা মতো দুই হাত বইরা বইরা মেহেদি দিছি, মনে হইতাছে আজকেই আমার বিয়া হইয়া যাবো গা। এরপরে আমি এই নে মেহেদি দিয়া উফা যা লাগতেছে মেহেদিগুলা, মায়াডারে আমি অনেক মজা কইরা একটা ঠান্ডা একটা আইসক্রিম খাওয়া দিছি, যা কলিজা ঠান্ডা কর বইন, কারণ আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে গা। এনে আমার খালাতো বোনরা মিলা আমার হাতে ভিডিও শুট টুট নিয়া উড়ে ফেলতেছে ওকে মোবাইল দিয়া, কারণ বলতেছে আপু তোমার হাতে মেহেন্দিগুলো অনেক ভালো লাগতেছে। আসলে হাতে তো ভালো লাগতেছে ভালো কথা, আমার তো এই মেহেন্দিগুলো অনেক বেশি পছন্দ হয়েছে।
এমনি করে মেহেদি দেওয়ার যে একটা আনন্দ, ভাইরে ভাই, কেমনে বুঝামু আপনি করে, উফ, এই আনন্দটা আমি বুঝানোর মতো না। এখানে কিন্তু আমি পুরা হাতটা আপনাকে সুন্দর মতো শেয়ার করতেছি, কারণ এইখানে কিন্তু মেহেন্দিটা অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর এই মেহেন্দির লগে মেহেন্দি হ্যায় রচনে ওয়ালে সং কি না যাইব কন? এই সং ছাড়া কি মেহেন্দি দেওয়া হয়? মেহেন্দি দেওয়া একদম অসম্পূর্ণ, এর লেগে সংটাও লাগাই দিলাম। তারপরে আমার কিন্তু আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে। কার কার কাছে আজকের এই ব্লগটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। যার কাছে ভালো লাগে না ভাই, 10 হাত দূরে থাক, কারণ আমি যার ভিডিও ভালো লাগে না হ্যাঁ দেখি না, ইগনোর করার চেষ্টা করি। তারপরে হয়েছে গিয়া আমার দিনটা অনেক সাধারণ ছিল। সাধারণ একটা দিনটা কেমনে কইরা আমি অসাধারণ বানাই লইলাম, সবটা মিলে আপনি করে আমি ছোট্ট মোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই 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 কমেন্টে জানিয়ে দেবেন। একটু সাপোর্ট করলে অবশ্যই আমার স্বপ্নটা পূরণ।
আপনাকে একটু সাপোর্ট আমার জীবনে অনেক স্বপ্ন পূরণ করতে পারবো ভাই, একটু সাপোর্ট দিয়েন। আর অবশ্যই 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 অন্তর হইতে অনেক বেশি দোয়া দিও যদি আমি লাইফে সাকসেস হইতে পারি। আর অনেক স্বপ্ন নিয়ে ব্লগিং দুনিয়াতে পা রাখা, প্রত্যেকটা মানুষ ব্লগিং দুনিয়ায় কোনো না কোনো স্বপ্ন নিয়ে পা রাখে। আমি জীবনে একটু সাকসেস হওয়ার জন্য এই ব্লগিং দুনিয়াতে পা রাখছি। ইনশাল্লাহ আমার স্বপ্ন পূরণ হবে, এইটা আমার বিশ্বাস আছে। আপনারা যদি আমার ছোট্ট ছোট্ট এই ব্লগগুলোকে একটু ভালো লাগা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক দোয়া মন ভরতে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।